আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নখ চুল এগুলো কাটার পরে কি করবেন সেটা নিয়ে প্রশ্ন করেছেন। ডাস্টবিনে ফেলে দিলে গুনাহ হবে কিনা? এটার বিকল্প হলো এই মাটিতে পুঁতে ফেলা, আর তা না হলে ডাস্টবিনে ফেলে দিতে গেলে একটা ব্যাগের মধ্যে আগে তাকে আটকিয়ে এটা বেঁধে তারপরে ফেলতে হবে। এটা একটা সম্মানও যাতে রক্ষা হয়, আর অপমান থেকে রক্ষা হওয়ার পাশাপাশি যেমন কোনো শত্রুর হাতে না পড়ে, যারা এগুলো দিয়ে হয়তো জাদু মন্ত্র এগুলো করতে পারে, সেই জন্যই মাটিতে পোতা আগে থেকে এটা পরামর্শ চলে আসতেছে। এখন হয়তো অনেক সময় এটা কঠিন হবে, অনেক সময় আরো বিকল্প হওয়ার কারণে, বের হওয়ার কারণে ওটা শর্ত আর থাকবে না। তো এটা খেয়াল রাখতে হবে যাতে এটা যে কোনো জায়গায় ফেলা না হয়, যার তার চোখের সামনে যেন না পড়ে। আর আরবি লেখা বিশেষ করে যেগুলোতে আয়াত আছে অথবা আল্লাহর নাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সম্মানে কোনো কিছু আছে, সেগুলো পুড়িয়ে ফেলা হলো সবচেয়ে নিরাপদ। তা না হলে এখানে যেটা বলা হলো এটাও এখানে হতে পারে। আলাদা পেপারের কিছু বক্স থাকে যেগুলো সম্মানী, এগুলোকে তারা একসাথে করে পুড়ানোর ব্যবস্থা যেখানে করে সেখানে ওখানে রাখলেই হলো। আর ওইরকম পরিবেশ না থাকলে নিজ দায়িত্বে এটাকে হয় পুড়িয়ে ফেলতে হবে, আর না হলে এমন পানিতে ভিজিয়ে দিতে হবে যেখান থেকে সে গলে শেষ হয়ে যায়, তার অস্তিত্ব শেষ হয়ে যায়, যাতে অপমানের সম্মুখীন না হয়। আর এই জন্য সব দিক বিবেচনায় পুড়িয়ে ফেলাটাই হলো বেশি নিরাপদ।